ফলে আন্তর্জাতিক চক্রে নেতা ناحيه বিরোধী ক্যাম্পে তুমি একজন বেমান হিসেবে পরিচিত তারা ধরে নিয়েছে তুমি ফান্সের পক্ষের লোক ফলে তুমি হয়তো ওয়াক আউট করবে না তারা ধরে নিয়েছে তুমি ট্রাম্পের ইউএস এআইডি বিপ্লবের ফসল তুমি হয়তো ইউএস এআইডি বিপ্লবের ফসল হওয়ার পরে মার্কিন যুক্তরাষ্ট্রের বিপক্ষে যাবে না কাজেই তুমি মুসলিম বিশ্বের কাছে বিশ্বাসযোগ্য ন যে গতকালকে যে মুসলিম এবং উম্মা বিভিন্ন ইউরোপিয়ান দেশ দেশ আফ্রিকান নেতা বক্তব্যে ওয়াকআউট করেছেন আমরা সে সঙ্গে একমত পোষণ করি ওই মুহূর্তে আমরা বিভিন্ন কারণে সংসদ অধিবেশনের ভিতরে ছিলাম না কিন্তু যদি আমরা থাকতাম তাহলে আমরাও সেই ওয়াকআউটে অংশগ্রহণ করতাম এই বক্তব্যটা সবাই আশা করে লেখালেখি হচ্ছে জাতির সঙ্গে আলোচিত হচ্ছে এই মুহূর্তে যে আলোচনা আসতেছে সেখানে বলা হচ্ছে হয় বাংলাদেশ ওয়াজ সাইলেন্ট হয় বাংলাদেশ ওয়াজ নট স্পিকিং কেন বাংলাদেশ চুপ করে আছে কেন বাংলাদেশ কথা বলছে না কি স্বার্থে কথা বলছে না কার সাথে কথা বলছে না অথচ আমরা দেখতে পাচ্ছি যে উনি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার রিসেপশনে গিয়ে পাশে দাঁড়াইয়া ওনার মেয়েকে নিয়ে ছবি তুলেছেন এটা তো সঙ্গতভাবে প্রশ্ন তুলতেই পারি আমরা সবাই ইমিটাকে কোন কোন স্টেটাসে কোন কারণে কোন যুক্তিতে ওনার কোন না এরকম রাষ্ট্রীয় একটা রিসেপশনে যাবেন এটা স্বাভাবিক প্রশ্ন উনি যেভাবে নেক্তা কেন ওনা দাও যদি উনি অপমানিত বোধ করেন আমি মনে করি অপমানিত বোধ করার ওনা উচিত অশোক সায়মনা পদার্থ আমি আত্ম গুরুত্বপূর্ণ আমাদের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে এবং সাম্প্রতিক খবরা করে আপডেট নিয়ে নিয়মিত বিত আলোচনা অনুষ্ঠান এখন থেকে খোঁজ খবর পূর্ণিয়ার ভিউ এর এই পর্বের নামকরণ নতুন করে খোঁজ খবর সেই খোঁজ খবরে আজকের অতিথি আমাদের সাথে রাজনৈতিক বিশ্লেষক এবং বাংলাদেশের অন্যতম রাজনৈতিক নেতা ব্যক্তিত্ব যেন আক্তান রঞ্জুল আহ আপনাকে আমাদের পক্ষ থেকে আমাদের দর্শকদের পক্ষ থেকে অসংখ্য সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আজকে অনুষ্ঠান শুরু করছি আকার আমি সরাসরি প্রসঙ্গে যাই জাতিসংঘের সাধারণ অধিবেশন বিভিন্ন কারণে বাংলাদেশের রাজনীতির সাথে কিভাবে যেন খুব গভীরভাবে সম্পৃক্ত হয়ে গেছে সেই সাধারণ অধিবেশে অধিবেশনে আমাদের অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা সরকারের আহ ডেপ্লোমন্ত্রী বক্তৃতা দিয়েছেন বিভিন্ন বিষয়ে আমরা সেগুলো দেখছি তার মধ্যে দিয়ে সারা বিশ্বে এই অধিবেশন কয়েকটি দিকের মধ্যে একটি বিষয় খুব আলোচিত হয়েছে সেটা হলো ইজেলের প্রধানমন্ত্রী বেঞ্জয় ইন্ডিয়া হেতু তার বক্তৃতা সেই বক্তৃতার সময় বিশ্বের অনেকগুলো দেশ তারা বিশেষ করে মুসলিম দেশগুলো তারা ঐক্যবদ্ধ প্রথমবারের মতন ওয়াক করেছে যা সারা বিশ্বে খুব আলোড়ন তৈরি করেছে এবং সেই প্রেক্ষাপটের নেতা তার বক্তৃতায় তিনি বলছিলেন যে অনেকেই আমাকে বয়কট করে কিন্তু ভেতরে ভেতরে শুভেচ্ছা জানায় এটা তার দিক থেকে একটা ক্রেডিট নেওয়ার চেষ্টা করছে সেই অনুষ্ঠানে ছবি যেটি আমরা দেখেছি সেখানে বাংলাদেশের যে আসনটি সে আসনটি আমরা ফাঁকা দেখছি কিন্তু আনুষ্ঠানিক বাংলাদেশ এই ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতে কোন সিচুয়েশনে আছে আমরা ফিলিস্তিনিদের পক্ষে নির্দ্বিধায় সারা জাতি ঐক্যবদ্ধ সেই সময় বাংলাদেশের স্পষ্ট অবস্থান কি এই নিয়ে যেন একটা ঘোলাটের সিচুয়েশন বাংলাদেশের গভর্নমেন্টের কোন এই সংক্রান্ত কোন ক্লিয়ার বিবৃতি নাই যেটা সব সাধারণ অধিবেশন ঘিরে সারা বিশ্বে হচ্ছে আপনি এই বিষয়টা নিশ্চয়ই নজর পড়েছে কিভাবে দেখছেন মেজর আক্তর জামান রঞ্জন ধন্যবাদ আতিক রহমান পূর্ণি আলাইকুম আপনাকে মাধ্যমে আপনার অগ্রদর্শন জানায় আমার সালাম সালাম আলাইকুম সবাই ভালো থাকবেন যে এখানে আছেন নিরাপদে থাকবেন আমি এই এই মুহূর্তে সার্চ করে দেখলাম এখনো এটা ক্লিয়ার না বাংলাদেশ ওয়ার্কআউট করেছে কি করে নাই বাট বাংলাদেশে আমাদের যে ডেলিগেশন যারা আছে ওখান থেকে আমাদের প্রধান উপদেষ্টার তথ্য সচিব অর্থাৎ প্রেস সেক্রেটারি বলেছে যে ওই সময় বাংলাদেশ তার আসনে ছিল না এখন দেখেন আমরা কতটুকু কেয়ারলেস এখানে এরকম একটা জিনিস স্টেজ যাচ্ছে সেখানে যেকোনো একজন লোক থাকলে হয় আমার অনেকে গেছেন ডক্টর ইমন সাহেবের নেতৃত্বে ডেলিগেশন অনেক গেছেন যেকোনো একজন লোককে তো ওখানে রাখার রাখবেন না কেন নেতা নোহার বক্তব্যে ওয়ার্কআউট হবে এটা তো মানে ইম্প্রমচনা বা না ডিজাইন এ মেটিকুলেটেড এবং সেখানে আপনি দেখেন প্রায় পঞ্চাশটির বেশি রাষ্ট্র একের পর এক দাঁড়ায় দাঁড়ায় উঠে উঠে বাইরে চলে আসছে ধীর সেনে এবং সেখানে তখন দেখা যাচ্ছে বাংলাদেশের আসনটি খালি তার মানে আমরা আন্তর্জাতিক রাজনীতির সঙ্গে আমরা কতটুকু কেয়ারলেস যেখানে আমরা আমাদের প্রধান উপদেষ্টা অত্যন্ত ন্যায়সঙ্গতভাবে ভাবে যুক্তিসঙ্গত ভাবে দাবি করেছেন যে পূর্ব জেরুজালেমে রাজধানী একটা আলাদা রাষ্ট্র গঠন করা হোক এবং সেই রাষ্ট্রটা এরকম একটা দাবি জানানোর সময় নেতা নাহ কি বলবে বা তার সম্বন্ধে কি সিদ্ধান্ত আপনার মনোভাব কি নেতা পক্ষে আপনি না তার বিপক্ষে আপনি সেটা প্রকাশ করবেন না স্পষ্ট করবেন না এটা তো তো আমার কি বলবো এটাকে বলেন এটাকে আমরা কি বলে সমালোচনা করলে উনি অসন্তুষ্ট হবেন আমাদের সিনিয়র সিনিয়র মানুষ বয়স্ক ব্যক্তিত্ব ওনাকে আমরা দেখেছি যে উনি যেভাবে মুখস্থ করে মুক্তি দিয়েছেন উনি পেপার পড়েন নাই শুধু সামনের দিকে তাকায়া বলে গেছেন একদম তুতা মতো বক্তব্য গুলা দিয়ে গেছেন সেই বক্তব্যগুলা এমন কি যে কি বলবো এটাকে আমরা বক্তব্য দিয়েছেন ভালো কথা ওয়েল প্রিপেয়ার্ড এবং ভালোভাবে বক্তৃতা দিয়েছেন ওনাকে পরে পরে বক্তৃতা দিতে হয় নাই উনি বোঝাতে চেষ্টা করেছেন যে বক্তব্যটা উনি ওনার এক স্ট্যাম্পো দিয়েছেন কিন্তু ভাষা এবং তার যে বর্ণনা এবং তার যে ব্যাকরণগত বিষয় সেখানে মনে হয় না যে এটা এক স্ট্যাম্পো বক্তৃতা এটা দেখা যাচ্ছে মুখস্থ একটা বক্তৃতা উনি জাতির সামনে ওই সংসদে বা অধিবেশনে তুলে ধরেছেন সেখানে বাংলাদেশে একজন প্রতিনিধি একজনও থাকবে না এটা কি করে আপনি আশা করেন এবং কি করে সরকারকে এই জন্য আহ আপনি পক্ষ সমর্থন করবেন এটার জন্য জবাব করা দরকার তো কারণ এটা তো সারা বিশ্বে বিশেষ করে মুসলিম উম্মাতে একটা ভুল বুঝাবুঝি সৃষ্টি হতে পারে তাৎক্ষণিক ভাবে তারা তো বলতে পারতেন যে আমরা এই ওয়ার্কআউটের সঙ্গে একমত আমরা যদি ওই সময় ভিতরে থাকতাম তাহলে আমরাও ওয়ার্কআউট করতাম এই কথাটা বলতে সমস্যা ছিল তারপরে তো অনেক কথা বলেছেন আমাদের প্রেস উইং অনেক বক্তব্য দিয়েছেন আমরা তো আমাদের জাতীয় টেলিভিশনে বিভিন্ন সময় কালকে থেকে আজ পর্যন্ত তো ঘন্টায় ঘন্টায় দেখতেছি জাতীয় সঙ্গে উনি কি হাতি ঘোড়া মেরেছেন কি বাঘ শিকার করেছেন সবকিছু নিয়ে ধারাবাহিক ভাবে আপনাদের টেলিভিশনে বিভিন্ন টেলিভিশনে বক্তব্য আসতেছে সেখানে কি একটি জায়গায় উনি বলতে পারতেন না বা ওনার পক্ষে কেউ বলতে পারতেন না কারণ ওনার মেয়ে নিয়ে যাবেন ওইখানে কি কারণে এবং এই ছবিটা যে প্ল্যান ছবি ইচ্ছা করে তোলা হয়েছে আমরা তো জানি রে ভাই এই মেকানিজম তো আমরা জানি ওখানে ক্যামেরাম্যানরা থাকে ওদেরকে একশো ডলার দিলেই ওরা ছবি উঠায় এবং ওখানে যিনি দেন পোস্ট দেন জাতিসংঘের মহাসচিব পোস্ট দেন বিভিন্ন বড় বড় রাষ্ট্রপতিরা ট্রাম্প পোজ দেন এই ট্রাম্প পোস্ট দেওয়ার জন্য ট্রামের ক্যামেরাম্যানরা যারা আছে তাদেরকে টিপস দিতে হয় ওখানে জাতিসংঘের ক্যামেরাম্যানকে টিপস দিতে হয় ওই টিপস দিলে তারা ছবিটা উঠে সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেয় কারণ আমাদের কোনো ক্যামেরাম্যান তখন দেওয়া হয় না বা দিবে না কাজে ওই টিপসটা দেওয়া হয়েছে এবং এটা যে একটা প্ল্যান ছবি উঠানো হয়েছে এটা তো যে কোনো লোক ছবি দেখতে বুঝতে পারবে কাজে এখানে দুইটা প্রশ্ন একটা হলো আপনি ফটো সেশনটা কি দরকার ছিল আপনার কোনো প্রয়োজন ছিল কারণ ডোনাল্ড ট্রাম্প তো এই ওয়ার্কআউটের এর ডোনাল্ড ট্রাম্প তো এই ওয়ার্কআউটটাকে মেনে নেয় উনি এটাকে ভালো বলে নাই তার মানে উনার সঙ্গে আপনি দেখা করেছেন তার মানে ওয়ার্কআউটটার বিপক্ষে আপনি অবস্থান নিয়েছেন এটাই তো সারা বিশ্ব মেনে নেবে সারা আমার কথা তো কথা না সারা বিশ্ব তো সেভাবে দেখবে সারা বিশ্ব তো সেটা মূল্যায়ন করবে যে বাংলাদেশের অবস্থানটা জেরুজালামের বা ইসরায়েল বা আমাদের ফিলিস্তিনদের বিরুদ্ধে এবং যে ওয়ার্কআউটটা হয়েছে সেই ওয়ার্কআউটে ইসরায়েলের বিরুদ্ধে নেতানা বক্তব্য বিরুদ্ধে যে ওয়াকআউটটা হয়েছে সে ওয়াকের বিরুদ্ধে আমাদের অবস্থানটা পরিষ্কার নয় এটাই তো জনগণ পৃথিবী দেখবে এবং বিচার করবে করবেশ্ন এক তো উনি গেলেন ছবি তুললেন সেখানে কন্যা মহোদয়কে কেন নিয়ে গেলেন এরকম কন্যা প্রীতি তো আমরা রাষ্ট্রে আর কত দেখব ভাই প্রীতি মেয়ে প্রীতি ছেলে প্রীতি এরকম প্রীতি আর কত দেখব রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়েই সব নিজেদের আত্মীয় স্বজনদের প্রীতি আমরা কত দেখব মেয়েকে একটা স্ট্যান্ড স্ট্যান্ডার দিতেন তাহলে বলতেন যে মেয়েটাও আপনার ক্যাবিনেটের সরকারের অংশীদার তাকে ঘোষণা দিতেন অসুবিধা বানায় রাখতেন শেখ হাসিনা তার মেয়েকে বানায় রাখছিল তা আপনি তাকে নিয়ে গেছেন পার্থক্যটা কোথায় কারণ এইগুলো বললে আপনারা আমাদের বিরুদ্ধে লাগবেন আমাদের পিছনে ফেউ লাগাই দিবেন আমাদের পিছনে বিভিন্ন হয়রানি করার চেষ্টা করবেন কিন্তু এই কাজগুলো আপনারা কেন করেন কি কারণে করেন আপনি আপনি এয়ারপোর্টে গেছেন এয়ারপোর্টে নামছেন শারীরিকভাবে আপনি ফিট না আপনাকে ট্রলি দিয়ে নিয়ে গেছে এই ছবিটা দেওয়ার কি দরকার ছিল এই ট্রলি তো এয়ারপোর্টে কাকে দেওয়া হয় সমস্ত বিশ্বে বড় বড় এয়ারপোর্টে আছে আপনি যদি তাই হয় তাহলে আপনাকে কেন আমেরিকান গভর্নমেন্ট আমেরিকান প্রটোকল আপনাকে প্লেন থেকে সরাসরি গাড়িতে করে নিয়ে আগ্রহ না আপনি তো কারেন্টই আসতে পারতো ডায়েক্ট ফ্রম দ্য প্লেনের রোড থেকে আপনি দেখেন যে আপনার সম্ভবিত আপনি সেই প্রোটোকলটা নিয়ে নেওয়াতে পারলেন না কেন মার্কিন কাছে সেই প্রোটোকলটা কেন পাইলেন না আপনি আপনাকে এয়ারপোর্টের সিভিল এভিয়েশনের ট্রলিতে করে আপনাকে নিয়ে গেছে এবং সেই ছবিটা আপনি ফলো করে ছাপাচ্ছেন বিভিন্ন পত্রিকা দিচ্ছেন এবং সেটা নিয়ে আবার আপনি বলছেন বিগ অ্যাচিভমেন্ট আপনাকে অসংখ্য সম্মান দেওয়া হয়েছে কিন্তু এটা যে স্বাভাবিক নিয়ম এটা যে যেকোনো বিমান বন্দরে কোনো অসুস্থ বা বয়স্ক লোকদের জন্য স্বাভাবিক এবং এটা একটা টিপস কিছু পেমেন্ট দেওয়া যায় আবার কোন সময় যারা টিকিট কাটে বিজনেস ক্লাস কাটে বা ফার্স্ট ক্লাস টিকিট কাটে ফার্স্ট ক্লাস টিকিট ওলাদেরকে এই সুযোগটা দেওয়া হয় আপনি অবশ্যই ফার্স্ট ক্লাস প্যাসেঞ্জার ছিলেন যে আপনাকে হিত্র আপনাকে জেফ কেতে বা জন কেনেডি এয়ারপোর্টে আপনাকে সেই ধরনের প্রটোকল দিবে এটা তো স্বাভাবিক কিন্তু আপনাকে টলিতে করে আনা হলো কেন আপনি তো রাষ্ট্রের প্রধান আপনাকে কেন সরকারি গাড়ি দেওয়া হলো না সেই গাড়ি দিয়ে কেন আপনাকে বিমান থেকে সরাসরি নিয়ে আসলো না কেন আপনাকে সেই নর্মাল চ্যানেল দিয়ে বেরোতে হলো নর্মাল চ্যানেল দিয়ে আসতে হল আপনি কেন একজন স্বাভাবিক মানুষের মতো আসতে হলো এই প্রোটোকলটা যে আপনি আমেরিকানদের কাছ পান নাই এটা তো দৃশ্যমান করে দেবে এতে তো দেশের সম্মান ভালো হয় নাই বৃদ্ধি হয় নাই আবার এটার জন্য কি আপনি ওয়ার্কআউটের সময় আপনার সমস্ত সদস্যদেরকে খালি রাখলেন আপনি আমাদের বিভিন্ন রাজনৈতিক দলে নিয়ে গেলেন সবাইকে মিলে ঐক্যমত্য দেখালেন ঐক্যমত্য দেখালেন আপনি এখানে একটা জাতীয় ইস্যু আমরা তো আগেই বলেছিলাম আপনি অনুষ্ঠানে বলেছিলাম যে আপনি তো এইবারের অধিবেশনে প্রাসঙ্গিক নন বাংলাদেশ প্রাসঙ্গিক নন বাংলাদেশের কোন ইস্যু ওখানে কোনো গুরুত্ব পাবে না দেখেন তো রোহিঙ্গা নিয়ে বাংলাদেশ ছাড়া কেউ একটা শব্দ উচ্চারণ করেছে কিনা এমনকি মায়ানমারও বলে নাই এমন ভারত বলে নাই এশিয়ান কান্ট্রি গুলো বলে নাই তুরস্ক বলে নাই যারা মায়ানমারে যারা রোহিঙ্গাদের রিলিফ দেন তারা পর্যন্ত সারা বিশ্বের কাছে রোহিঙ্গা এখন কোন ইস্যু না কোন কনসার্ন না এই কথাটা কিন্তু আপনাকে আমি গত সপ্তাহে বলেছিলাম যে আপনি অপ্রাসঙ্গিক বাংলাদেশ এবারের সেশন অপ্রাসঙ্গিক আপনার যাওয়া উচিত ছিল না তারপরে গিয়েছেন ঐক্যমত দেখানোর জন্য গিয়েছেন সেখানে বক্তব্যের মধ্যে আপনি আপনার ইলেকশন ফোবিয়া হয়ে গেছে আপনার মাথার মধ্যে কেমন যেন আপনার বিকারগ্রস্ত হয়ে গেছেন জাতিসংঘের টেবিলের বক্তৃতার মধ্যে আপনি ইলেকশন করাবেন এটা কার কি কনসার্ন বাংলাদেশের মানুষের ছাড়া কার কি কনসার্ন আছে বলেন অহন আপনি চাচ্ছেন যে আপনাকে সাধক সবাই না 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 আপনি নির্বাচন দিয়ে না আপনি কেন নির্বাচন দিবেন আপনি থাকেন এই ধরনের একটা ইগো তৈরি করার চেষ্টা করছে মনে হয় আপনি আপনি একটা ফোবিয়া গেছে যেখানে যান যার কাছে যান যার সামনে যান যেখানে বলেন সেখানেই বলেন আমি নির্বাচন দিয়ে দিচ্ছি আমি ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে দিব এটা আপনি বিকারগ্রস্ত হয়ে গেছেন কেন এত এত নির্বাচন দিবেন দিবেন করছেন কেন তার মানে আপনি এমন কি পরিবেশ সৃষ্টি করতে চাচ্ছেন যে পরিবেশে কেউ আসে আপনাকে বলো যে না ভাই আপনি নির্বাচন দেওয়ার দরকার নাই আপনি থাকেন আপনাকে আমরা রেখে দিচ্ছি আমাদের নির্বাচন লাগবে না আপনি থাকেন এটাই কি আপনার এই জন্য কি এরকম বেকার গ্রস্ত হয়ে গেছেন আপনি এই জন্য কি এবার বারবার বারবার নির্বাচনের কথা বলছেন জাতিসংঘের মাঠে নির্বাচনের কথা ওই ফেয়ারওয়েল বিগল বাজানো দরকার ছিল না তো আপনি কি বিদায় নিয়ে আসতে জাতিসংঘের থেকে যে আমার আর আগামীতে আসা হবে না গুড বাই টু মাই ফ্রেন্ডস আবার দেখা হবে আপনাদের সঙ্গে এই ধরনের বক্তব্য দিতেন তাহলে বলতেন গুড বাই আমি আগামীতে আসবো না সেটা তো বলেন নাই তারপরে আপনি রোহিঙ্গা ইস্যুটা নিয়ে যেটা বলেছেন আপনি রোহিঙ্গার কোনো পলিটিক্যাল সলিউশনের কথা বলেন নাই কোন পলিটিক্যাল সমাধানের কথা বলেন না রাজনৈতিক কোনো সমাধানের কথা বলেন নাই আপনি সেখানে রিলিফ চেয়েছেন ভিক্ষা চেয়েছেন আপনি কি রিলিফ চাইতে গেছিলেন ওখানে আপনি কি জাতিসংঘের কাছে গেছেন ভিক্ষা চাইতে আপনি সেখানে রাজনৈতিক সরকার সমাধান দেবেন আপনি পরিষ্কার বলতে পারবেন পারতেন যে আমি তাদেরকে আর এক মাসেই বেশি রাখবো না এতে আমার মানবতা লঙ্ঘিত হোক বা না হোক আমি তাদেরকে বাংলাদেশ থেকে এক মাসের পরে বের করে দেব অথবা বলতে আমি কমিটমেন্ট করেছি আগামী রোজার ঈদের এই রোহিঙ্গারা তাদের দেশে গিয়ে ঈদ করবে আমি চাই আন্তর্জাতিক ফোরামের কাছে আমার দাবি থাকবে আগামী মার্চের আগে যাতে রোহিঙ্গারা মায়ানমারে ফিরে যেতে পারে তাদের দেশে ফিরে যেতে পারে সেই ব্যবস্থা নেন আমার পক্ষে রোহিঙ্গাদেরকে বাংলাদেশের মাটিতে স্থান দেওয়া সম্ভব হবে না এই কথাটা বলতে পারতেন না এই কথাটা স্পষ্ট করে বলতে দিতে পারতেন না তা দেখি আপনাকে কেউ পচার ডিম মারত তাতে কি জাতির সঙ্গে আপনাকে কেউ ঢিল মারত আপনাকে এই বরঞ্চ আপনার শক্ততা দেখে আপনার এই বলিষ্ঠতা দেখে অনেকেই হয়তো আপনাকে ধন্যবাদ দিত হয়তো বলতো হ্যাঁ তুমি কাজটা করো আমরা তোমার সঙ্গে আছি কিন্তু সেটা করলেন না এবং আজকে যে এই রোহিঙ্গাদের ইস্যুর প্রবলেম হয়েছে সেখানে আপনি মায়ানমার কিন্তু বলতে পারতেন যে তুমি রোহিঙ্গাদেরকে নিয়ে যাও তুমি যে আরাকানে আর্মির কাছে তোমার সারা এলাকাটা বেদখল হয়ে গেছে আমি তোমাকে সহযোগিতা করব সাহায্য করব আরাকান দেখে নিয়ে যাও তাদের তাদের বাসভূমিতে স্থান দাও তার জন্য যে আরাকান আর্মির সঙ্গে লড়তে হয় আমার আর্মিও লড়বে আমরাও লড়বো আরাকানটা লড়বে আরাকান সেলভেশন আর্মি লড়বে এটা আপনি বলতে পারতেন ওই অধিবেশন দাঁড়িয়ে তাহলে তো আজকে আপনার বিরুদ্ধে অভিযোগ গুলো আসতো না আপনার বিরুদ্ধে অনেক বিরুদ্ধে বিরুদ্ধে নিয়েছেন তাদের বিভিন্ন ষড়যন্ত্র ঘাটি আক্রমণ করাচ্ছেন এই ধরনের অভিযোগ বাংলাদেশের বিরুদ্ধে আসতেছে আমরা কদিন আগে আমরা দুই দু একদিন আগে আমরা দেখেছি এবং বাংলাদেশের পত্রপত্রিকাও দেখেছি বিভিন্ন মিডিয়া দেখেছি সমকালে দেখেছি ইনকালামে দেখেছি এবং সেখানে আমরা দেখেছি طيب এবিলাবতী নিউজে দেখেছি ওখানে আরাকান জেনারেল আর্মির একজন জেনারেল সহগшу জেনারেল অবশিষ্ট সহগшу জেনারেল বলেছেন যে তাদের মংডু ঘাটিতে নাকি বাংলাদেশের সহায়তায় আরাকান সেলভেশন আর্মি আক্রমণ করেছে এবং সেই ভিডিওটা আমাদেরকে দেখানো হচ্ছে কারা ভিডিওটা প্রচার করতেছে কারা ভিডিওটা দেখাচ্ছে কেন দেখাচ্ছে কি কারণে দেখাচ্ছে এবং কখন দেখাচ্ছে যখন আপনি জাতিসংঘের দরায় বক্তব্য দিবেন তিন দিন আগেও দেখার নেই যেদিন জাতিসংঘে দাঁড়িয়ে আপনি বক্তব্য দিবেন সেদিন বলে দিচ্ছে এই জন্য আপনি বিরুদ্ধে বা মায়ানমারের বিরুদ্ধে কোনো অবস্থা নিতে পারেন নাই আপনি ভিক্ষা চাইতে গিয়েছেন আপনি ভিক্ষা চেয়েছেন অর্থাৎ আপনি তাদেরকে বলে দিয়েছেন যে না ভাই আমি তো তোমাদের কিছু বলি নাই আমি বলছি এরা যে আমার বাড়িতে থাকতেছে তাদের খাওয়ান দাউন ব্যবস্থা করার জন্য বলতেছি এটা তো দুর্বলতার লক্ষণ আপনি বাংলাদেশটাকে দুর্বল বানিয়ে ফেলেছেন বাংলাদেশটাকে আপনি বিশ্বের কাছে শুধু নয় মায়ানমার কাছে আর একান আর্মির কাছে পর্যন্ত দুর্বল বানিয়ে ফেলেছেন আরাকান একান আর্মি এখন মনে করতেছে বাংলাদেশ আর্মি কোন ব্যাপার না তাদের সঙ্গে তারা চ্যালেঞ্জ যাওয়ার চেষ্টা করতেছে কাজে আমি মনে করি উনি যে বক্তব্যটা দিয়েছেন এবং এই ওয়াকআউটের ব্যাপারে অনতি বিলম্বে বাংলাদেশ সরকারের পরিষ্কার করা উচিত যে তারা ওয়াকআউটের পক্ষে না বিপক্ষে আমি জাস্ট ফাইভ মিনিট বিফোর যে রিপোর্টটা নিয়েছি জাতিসংঘের কাছ থেকে সেই রিপোর্টে বলা হয়েছে বাংলাদেশের অবস্থান এখনো পরিষ্কার নয় জাতিসংঘের রিপোর্টে তারা যে সমস্ত দেশগুলোকে আইডেন্টিফাই করেছে ওয়াকআউটের পক্ষে সেখানে তারা মন্তব্য করেছে বাংলাদেশের অবস্থান এখনো স্পষ্ট নয় এটা জাস্ট দশ মিনিট আগের খবর জাতিসংঘের রিপোর্টে তার মানে আপনার অবস্থান আপনার ওয়াকআউটের পক্ষে না বিপক্ষে সেটা এখন পর্যন্ত জাতিসংঘের ডেস্কে ক্লিয়ার না পরিষ্কার না কেন ঘটনাটা গতকালকে বলেছে ঘটেছে এবং আপনি স্বয়ং জাতিসংঘের থেকে উপস্থিত ছিলেন আপনি পুরা টিম ছিল কিন্তু আপনি পুরা চেয়ারটা খালি করে দিয়ে চলে আসছেন একটা লোককে রাখলেন না সাধারণত ছয়টা ছয় জনের একটা চেয়ার থাকে ছয় জনের একটা বেঞ্চ থাকে প্রতিটা দেশের জন্য ওখানে এ টাইম ছয় লোক থাকতে পারে এবং আপনি দেখেন আমাদের ছয়জন ডেলিগেশন গেছিল ছিল তিনটা রাজনৈতিক গেছিল ছয় জনই ছিল আর কেউ ছিল না থাকতে পারে এখন সাধারণত এগুলো কি হয় জনের মধ্যে সাধারণত একজন থাকে আর পাঁচজন থাকে না বাইরে রোটেশনে একজন যায় একজন আসে একজন যায় একজন আসে এটাই হলো রীতি এটাই চলে আসতেছে এবং বাংলাদেশ আমেরিকা দুটো পাশাপাশি আসন এই একটা রো রো এর বাম পাশে হলো বাংলাদেশ ডান পাশে হলো আমেরিকা এর সামনে হলো আফগানিস্তান এবং এর পিছনে হলো সৌদি আরব এটা হলো সিটিং অ্যারেঞ্জমেন্ট আমি দেখে আসছি আজ থেকে ত্রিশ বছর আগে যাই না এরপর সিটিং অ্যারেঞ্জমেন্ট পরিবর্তন হয়েছে কিনা আর আমেরিকানরা ঠিক পাশের চেয়ারে অর্থাৎ মাঝখানে একটা করিডোর করিডোরের পরেই আমেরিকানদের ব্যাচ ওখানে ছয় জনের ব্যাচ কাজেই সেই আমেরিকানের পাশে আপনি বসছেন বসে আপনি ওয়ার্কআউটের সঙ্গে আপনি কোন লোক থাকবে না আপনি তো বলতে পারতেন একজন তোমার থাকো কি করে দেখো যদি মুসলিম উম্মা করে যদি আমাদের এই দেশ করে তাহলে তুমি আর নিশ্চয়ই করবা একটা হোমওয়ার্ক হয়েছে একটা আলোচনা তো হয়েছে আলোচনা ছাড়া তো হঠাৎ করে এরকম পঞ্চাশটি বেশি দেশ একসঙ্গে বেরিয়ে আসতে পারে না তাদের মধ্যে একটা আলাদা হয়েছে এটা রাজনৈতিক ভাবে যেটাকে আমরা বলি লবিং বা যেটাকে বলি একটা হোমওয়ার্ক তো হয়েছে যে কোনো হোমওয়ার্ক হওয়ার পরে তাহলে তুমি হোমওয়ার্ক এর মধ্যে তাহলে বাংলাদেশ তুমি ছিল না তাহলে তোমাকে তারা কনফিডেন্স নেয় নাই এটাই কি প্রমাণ হয়ে গেল না গতকালকে তাহলে আমাদের অবস্থানটা কেন স্পষ্ট করতে পারলেন না কাজে আমার বক্তব্যটা আপনার এই প্রশ্ন প্রশ্নের উত্তরে যে বাংলাদেশ মিজারেবলি ফেল করেছে তাকে তার পরিচয়টাকে স্পষ্ট করতে তার অবস্থানটাকে স্পষ্ট করতে এর দায় দায়িত্ব বাংলাদেশ সরকারের বর্তমান সরকারের উপরে বর্তায় এবং আমি আশা করব এই সরকার এই ব্যাপারে একটা সুস্পষ্ট বক্তব্য দিবেন সারা বিশ্বকে পরিষ্কার করবেন যে বাংলাদেশ অবস্থানটা কি ছিল কি আছে এবং আগামীতে কি থাকবে এটাই থাকবে আমার নিবেদন আপনার কাছে থ্যাংক ইউ ভেরি মাছ অসংখ্য অসংখ্য ধন্যবাদ ডাক্তার খুবই সময় উপযোগী এবং যুক্তিসঙ্গত পর্যবেক্ষণ বিশ্লেষণ তুলে ধরার জন্য আপনি দ্বিতীয় প্রশ্ন করতে চেয়েছিলেন একটা আমি আমি আমার সমস্ত কিছুই দর্শক আমার মনে হয় একটা ধারণা পেয়ে গেছে আমরা আপনাকে তো আমন্ত্রণ থাকলেই আমাদের এবং আপনি সবসময় আমাদের সঙ্গে আছেন আমরা অন্য স্পেসিফিক ইস্যুতে আজকে যেহেতু এই ইস্যুটায় আপনি খুবই ভালোভাবে একটি প্রসঙ্গ তুলে ধরেছেন আমরা চাই যে এটার মধ্যেই দর্শক কনসেন্ট্রেট থাকবে এবং এই সময় যেহেতু এটাই খুবই হট একটা ইস্যু নিশ্চয়ই আপনার সময় সুযোগ মতো আমরা পরবর্তীতে এবং আমাদের যেহেতু মিয়ানমার ইস্যু রোহিঙ্গা ইস্যু চলমান ইস্যু আমরা দু একদিনের মধ্যেই আমাদের আপনার মাধ্যমেই আমাদের দর্শকদের আমন্ত্রণ জানা রাখতে চাই যে রোহিঙ্গা ইস্যুতে নিশ্চিত ভাবে আমাদের চোখ রাখার এখন সময় আছে আমরা মনে হয় সমাধান আমাদের জরুরি কথা বলা দরকার আমাদের প্রয়োজনে কথা বলা দরকার কারণ আমাদের আমরা যে আমার আমার মনে হচ্ছে যে আমরা শুধু রোহিঙ্গা ইস্যুতে এবং আরো আরো কিছু বিষয় রোহিঙ্গাদের সাথে রোহিঙ্গা रिलेटेड এবং আমাদের মিয়ানমার বাংলাদেশ বর্ডার रिलेटेड ইস্যুগুলোতে সেখানে সেখানে আমাদের যে ড্রাগ ড্রাগস ক্রাইসিস যেটা আছে ড্রাগ ড্রাগস আসে আসতে পারে কারণ এই রোহিঙ্গা সংকটের সাথে এই ইয়াবার একটা সাংঘাতিক যোগসূত্র নিশ্চয়ই আছে আপনি मिनिस्टर সেটা জানেন আমরাও সরজমিন অনেকগুলো অনুসন্ধানী কাজ করেছি ওখানে ফিল্ডে থেকে সেসব নিয়ে আমরা দর্শকদের সামনে নেক্সট টাইম আশা করি বসবো আজকে আপনার বিশ্লেষণের জন্য স্পেশালি আমার পক্ষ থেকে আমার দর্শকদের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে শেষ করছি অনেক অনেক ধন্যবাদ একটা ভাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার নির্ভর এবং সুস্থ জীবন কামনা করি ধন্যবাদ ধন্যবাদ মাধ্যমে আমরা আজকে বলি ফিলিস্তিন জিন্দাবাদ ফিলিস্তিন প্রতিষ্ঠিত হোক

আমি বলতে মানুষ ফিল পক্ষে বাংলাদেশ মানুষ মনে করে ফিলিস্তিন জিন্দাবাদ ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক সারা বিশ্বের মুসলমানরা ফিলিস্তিনদের পক্ষে আমরা ইগুদিবাদ ধ্বংস হোক এটি আমাদের কাম্য ধন্যবাদ আপনাকে